এখন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবুয়ত পেলেন, তারপর উনি যখন ইসলাম ধর্ম প্রচার করলেন, তখন পথ অত সোজা ছিল না, সুন্দর ছিল না, পদে পদে বাধা হয়েছিল, তার উপর নির্যাতন নেমে এসেছিল, অনেকে অনেক ধরনের অত্যাচার করেছেন। কিন্তু যে জিনিসটি আমি বলার জন্য দাঁড়িয়েছি সেটা হলো ইসলাম মানে শান্তি। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনোদিন তার বিরুদ্ধে নির্যাতনের ব্যাপারে কোনো ধরনের মহান আল্লাহ তাআলার কাছে নালিশ করেনি। উনি কি করেছেন? উনি ইসলামের প্রচারের জন্য মানুষকে আহ্বান জানিয়েছেন। কিন্তু এখন আমরা লক্ষ্য করে দেখি সামান্য কথাই ইসলামের যে মূল মন্ত্র শান্তি, সেখান থেকে আমরা অনেক দূরে চলে যাচ্ছি। সবার ভিতরে হিংসা, বিদ্বেষ, যেগুলো ইসলাম বরদাস্ত করে না। ইসলাম হলো একটি মানবতার ধর্ম এবং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্ব মানবতার দূত। সেই মানব ধর্ম মানুষের মধ্যে এত হিংসা বিদ্বেষ কেন সৃষ্টি হচ্ছে? কিছু কিছু দায়িত্ব রয়েছে যারা আমাদের ইসলাম সম্পর্কে বেশি ধারণা রাখেন, তারা এমন কিছু জিনিস বয়ান করেন, আমরা যারা সাধারণ ধর্ম সম্পর্কে আমরা নানান বিভ্রান্তির মধ্যে পড়ে যাই। মানুষের জীবন কিভাবে চলবে সেটি আমাদের পবিত্র আল কোরআনে বর্ণনা করা হয়েছে এবং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে উল্লেখ করা হয়েছে। সেখানে নানান ধরনের ব্যাখ্যা উপব্যাখ্যা দিয়ে বর্তমানে আমাদের ইসলামিক বিষয়গুলো যারা আলোচনা করেন তারা অনেক দ্বিধা বিভক্ত হয়েছেন, যার কারণে আজকে সারা বিশ্বের মুসলমানরা আমরা নির্যাতিত, আমাদের পথ হয়তো সঠিক হচ্ছে না। আজকে লক্ষ্য করে দেখেন গাজায়, ফিলিস্তিনে কিভাবে মুসলমান নিধন হচ্ছে, শিশু, কিশোর, বৃদ্ধ, মহিলা। অথচ পৃথিবীর মধ্যে মুসলিম কান্ট্রির সংখ্যাই কিন্তু বেশি। আমরা কিন্তু ঐক্যবদ্ধ নই। আমরা একসঙ্গে এই ফিলিস্তিনিদের হত্যার প্রতিবাদ করে ইসরায়েলের বিরুদ্ধে কোনো কথা বলিনি। তেমনি বাংলাদেশেও দেখবেন যখন মাহফিলগুলো হয় গ্রামে, শহরে, যেখানেই হোক, এক একজন এক এক ধরনের ব্যাখ্যা দিয়ে সাধারণ মানুষকে বিভ্রান্তির মধ্যে ফেলে। আমি মনে করি আমাদের একটি দর্শন হওয়া উচিত, আমাদের শেষ পয়গম্বর আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নির্দেশনা, যে আদর্শ আমাদের সামনে রেখে গেছে, সেটা যদি আমরা ধারণ করি তাহলে আমাদের মধ্যে।